আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি সকালবেলা গিয়েছিলাম মেয়ের কলেজে, ওকে দিয়ে চলে আসছি। আজকে আমার দেখলাম যে ভালো লাগতেছে না শরীরটা, তো ভাবলাম আমি বাসায় চলে যাই। আসার পথে প্রচণ্ড বৃষ্টির কবলে পড়েছিলাম, অনেক বৃষ্টি। তো তাই ভাবি যে বন্যার্তদের অবস্থা কি, বৃষ্টি প্লাস পানি সব ভেসে যাচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করো, সবাইকে তুমি রহম করো, দয়া করো। এই বিপদ থেকেও আল্লাহ উদ্ধার করবেন ইনশাআল্লাহ, কারণ আল্লাহ আছেন, এই ভরসাটা আছে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর সবাই সবার জন্য দোয়া করি যে যেখানে আছি, কারণ বিপদেই আসলে দোয়া আমাদের প্রয়োজন। ভালো থাকলে তো ভালোই থাকলো, আসলে বিপদেই দোয়ার প্রয়োজন, আমরা দোয়া করি সবার জন্য। তো বাসায় এসেছি, এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নারিকেল, আসলে আমার গাছের নারিকেল তেমন শক্ত না আবার নরমও না, সেই নারকেলগুলো আমি ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। তো আজকে আমি সেই নারকেলগুলো সবগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এই যে ইলিশ মাছ দিয়ে শসা দিয়ে রান্না করছি, সেখানে আমি একটু নারিকেল কোড়া দিয়ে দিলাম। এভাবে ব্লেন্ড করে রাখলে আসলে দেখা যায় কি সহজেই যে কোনো রান্নায়, লতি রান্নায়, ডাটা রান্নায় কিন্তু নারকেল দেওয়া যায়, বা ডিম ভুনায়, ডিমের মালাইকারি, অনেক কিছুতে নারিকেল ইউজ করে যে যেভাবে খেতে চায় আর কি। তো আর ভাবলাম যে আমি একটু ভর্তা করি। তো এখানে একটা পুঁটি মাছ ছিল, একটু বড়ই ছিল মাছটা, তো একটা মাছই আমি রেখে দিয়েছিলাম, সেটা কড়া করে ভেজে নিয়েছি। শুকনো মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা। তো আমি মাছটা ভালো করে এখন বেছে নেব, মাছ বেছে তারপরে আমি এই ভর্তাটা করে নিব। তো আসলে আপনাদের সাথে শর্টকাট ভিডিওগুলো, যে আমি দৈনন্দিন জীবনে কি করছি, আমি রেগুলার কি খাওয়া দাওয়া করছি, আমার কাজকর্ম, আমার ঘোরাফেরা, আমার ছাদ বাগান, এগুলো সবই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আপনারা আশা করি আমার ভিডিওগুলোকে সাপোর্ট করবেন। আমি আসলে দেখা যায় কি নিত্য নতুন ভিডিও করতে গেলে দেখা যায় অনেক ভিডিও, এইখানে আমি দেখাচ্ছি যে আমার হাতটা কেটে গেছে মাছ কাটতে গিয়ে। গতকাল রাত্রে আমার হাতটা খুব ভালোভাবেই কেটেছে, এখন কিছু করতে খুব কষ্ট হচ্ছে। তো তারপরও কাজ না করে তো পারা যায় না। তো আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা সাপোর্ট করেন বিধায় আমি ভিডিও দিতে আগ্রহী। তো আপনারা সাপোর্ট করছেন আমি দেখছি, তো আরও আরও সাপোর্ট করবেন, কারণ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করেই যেতে হবে। আর আমি আপনাদের জন্য আছি, আমি যেমন পারি যেভাবে পারি ভিডিওগুলো আপলোড করে যাব। আপনারা আশা করি আমাকে কমেন্টে জানাবেন, ভালো না হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। আমি জানি অতটা ভালো হয়তো আমি সবার মতো পারি না, কিন্তু আমি যেমন পারি সেটাই আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর এভাবে কে ভর্তা করে খান মাছের ভর্তা? আমি আসলে সব মাছের ভর্তাই খাই, সত্যি কথা। পুঁটি মাছ হোক, গুঁড়া মাছ হোক, পাবদা মাছ হোক, যে কোনো মাছ, ইলিশ মাছ, সব মাছের ভর্তা আমি খাই। একটু আর কি আইটেম তো একই সব কিছু, পেঁয়াজ, মরিচ, লবণ, ধনিয়া পাতা, সরিষার তেল। তো এখানে আমি তেল দিয়ে দেবো। এখন ভাজা মাছ যে ভেজেছি সেই তেলটাই আমি এখানে দিয়ে দিব, তাহলে না একটু আলাদা সেন্ট হয় আর কি, মাছ ভাজার ঘ্রাণটা সম্পূর্ণরূপে পাওয়া যায়। তো আজকে ভর্তা দিয়ে ভাত খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে আমার। তো এই হয়ে গেল, আমি সব কিছু মেখে নেবো। আর কাটা থাকলে অবশ্যই বেছে নিতে হবে, কারণ খুব রিস্কি কাটা থাকাটা।
তো আমার অলরেডি ভর্তা হয়ে গেছে। আর আমি রান্না করে নিয়েছি শসা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো কেমন হয়েছে আমার রান্না প্লাস আমার ভর্তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। এভাবে শসা দিয়ে কেউ মাছের তরকারি খান কিনা সেটাও জানাবেন। আমি কিন্তু ইলিশ মাছ হলে আমি বেশিরভাগই শসা দিয়ে রান্না করি, বেগুন শসা। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।